না, ও যখন এজ লেভেল খেলা শুরু করে তখন থেকে ওর সাথে আমি, আমারে যে যেমন ও যখন ডিসকভারিতে প্র্যাকটিস করতো তখন আমার কোচ বলছিল যে ও খুব ভালো প্লেয়ার হবে, ন্যাশনাল টিমে খেলবে একদিনকে ইনশাল্লাহ। তাই আমি মনে মনে করলাম যে আমার পকেট খরচ করার জন্য এটা হয়তো বা পলিসি অ্যাপ্লাই করছে। তা আমি আবার বললাম যে ঠিক আছে। তো ওই সময় ওই কলাবাগান মাঠে বুস্ট পাওয়ার কাপ হতো আন্ডার 12-এর, তো ওই খেলায় ও আমার ছেলে খেলতেছিল। তা আমি একদিনকে বললাম যে দেখি যে কী খেলে, যাই একটু। তা আমি আমার তখন ব্যবসা ছিল, ব্যবসা নিয়ে গেলাম, গিয়ে রেখে খেলা দেখতেছি। তা ওই টিম 63, না তাসকিনদের টিম 63 না 73 রানে বুক হয়ে গেছে। তা আমি ওর কোচে বললাম কই কী খবর? আমার টাইগার আছে। আমি আল্লাহ জানো ওর কোন টাইগার আছে। তা অনেকক্ষণ পর আমার ছেলে বোলিং করতেছে, এই যে আমার টাইগার। তো প্রথম বলে ওভার, আমি হয়েছে তোমার আজকে কারবার। তা দ্বিতীয় বলের দিকে ওই যে বাচ্চা ছেলেটা ওইখানেই পড়ে গেছে, আর উঠতে উঠতে পারেনি। তো এইভাবে করে কয়েকটা ওভার করার 5টা উইকেট পেয়েছিল। ওইটাও আমার দেখা মতো first man of the match হয়েছিল। তা আমি তারপরে ওরে নিয়ে গেছিলাম এলিফেন্ট রোডে এই স্পোর্টসের দোকানে নিয়ে গিয়ে ওরা সরঞ্জাম কিনে টিনে দিলাম। ওখান থেকে মেনলি আমার উৎসাহটা হয়েছে। তারপর থেকে আস্তে আস্তে ওরা গাইড দিতাম আমি, ওই প্র্যাকটিসে গেলে প্র্যাকটিসে যেতাম, মানে আমি যতটুকু চেষ্টা করছি আপ্রাণ চেষ্টা করছি। তা আলহামদুলিল্লাহ আজকে এত দূর, ইনশাল্লাহ ভালো ভালো কিছু আশা করি।
দেখতে যাবেন নাকি শ্রীলঙ্কায়?
না না না, আমার কাজ আছে, যাওয়া যাবে না। আর দোয়া করি, দেশবাসীর কাছেও দোয়া চাই, আমাদের ছেলেপুলেরা ভালো খেলুক এবং ভালো একটা কিছু নিয়ে আসুক, আর যে কষ্টটা পাচ্ছি সেটা যাতে আমরা ভুলে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি আজকে অনেকজনে যে আপনারা ছুটে আসছেন আমার কাছে, কেন তাসকিনের বাবা বলেই তো। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। বাকি জীবনটা যাতে এভাবে করে যেতে পারি, মান সম্মান সহকারে যাই, এটাই চাওয়া পাওয়া।